প্রকৃতির রহস্যের কি কোনো শেষ আছে? বিজ্ঞানীদের নতুন এক আবিষ্কার এবার রহস্যময় এই গোটা পৃথিবীর ধারণাই পাল্টে দেবে। বিজ্ঞানীরা এমন এক রহস্যময় জীবের কোষীয় সত্তার খোঁজ পেয়েছেন যা একই সাথে প্রাণযুক্ত এবং প্রাণহীন। এই ক্ষুদ্রাকৃতির জীবটি কি বদলে দেবে প্রাণের সংজ্ঞা? কানাডার নোভা স্কশিয়ার হ্যালিফ্যাক্সের ডালহৌসি বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী রিও হারাডারের নেতৃত্বে একদল বিজ্ঞানী সামুদ্রিক প্ল্যাঙ্কটনের জিনোম বিশ্লেষণ করতে গিয়ে এই অদ্ভুত সত্তার সন্ধান পেয়েছেন। সুকুনা আর্কিয়াম মিরাবিল। জাপানের এক ছোট আকারের দেবতার নাম থেকেই এই নামকরণটি করা হয়। সুকুনা আর্কিয়াম মিরাবিল নামক ক্ষুদ্র জীবটি আর্কিয়া ডোমেনের অন্তর্গত। এটি নিজের রাইবোসোম ও আরএনএ তৈরি করতে পারে, যা সাধারণত জীবিত কোষের বৈশিষ্ট্য। কিন্তু এর জিনোম এতটাই ছোট যা সবচেয়ে ক্ষুদ্র আর্কিয়াল জিনোমেরও প্রায় অর্ধেক। বিজ্ঞানীদের তথ্য মতে সাধারণত ভাইরাসের জীবন ও কার্যকারিতা নির্ভর করে হোস্টের উপর। অন্যদিকে এই নতুন প্রাণের সত্তা বেশ জটিল। মজার বিষয় হলো, ভাইরাস যেখানে সম্পূর্ণভাবে হোস্ট নির্ভর, সেখানে সুকুনা আর্কিয়াম মিরাবিল নিজের কিছু কাজ নিজেই করতে পারে। বিজ্ঞানীদের মতে এই আবিষ্কার কোষীয় জীবনের প্রচলিত ধারণাকে নতুন দিগন্তে নিয়ে যাচ্ছে। পাশাপাশি এটি প্রাণ ও নিষ্প্রাণ অবস্থার মধ্যবর্তী সেই অস্পষ্ট রেখাটিকে অতিক্রম করছে বলেও জানান বিজ্ঞানীরা। প্রকৃতির এই নতুন রহস্যময় জীবটি কি আমাদের মহাবিশ্বের সৃষ্টি সম্পর্কে নতুন কোনো সূত্র দেবে? পাশাপাশি হয়তো আমাদের জীবনের সংজ্ঞাও নতুনভাবে ভাবতে বাধ্য করবে। এটি কি জীবনের পরবর্তী ধাপ, নাকি প্রকৃতির কোনো গোপন এক ধাঁধা? সময় বলে দেবে ভবিষ্যতের জীববিজ্ঞান কিভাবে লিখবে তার নতুন ইতিহাস।